নমস্কার, সুস্থ থেকো Studio Tripura য় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকের সুস্থ থেকো Studio Tripura য় আমরা অতিথি রূপে পেয়েছি রাজ্যের বিশিষ্ট কার্ডিয়াক সার্জন ডক্টর কনক নারায়ণ ভট্টাচার্যকে। আহ প্রথমে আপনার কাছ থেকে আমরা সিটিভিএস সম্পর্কে মানে বিস্তারিতভাবে জানতে চাই।
শব্দটা আপাতত সবার কাছে একটু নতুন শোনায়, কারণ এর আগে ত্রিপুরাতে এই সিটিভিএস সার্জন বা সিটিভিএস সার্জারি জিনিসটা হতো না। এটা কিছুই না, এটা পুরো নাম হচ্ছে কার্ডিওথোরাসিক অ্যান্ড ভাস্কুলার সার্জারি, বা এক কথায় কার্ডিয়াক সার্জন, যারা আমরা হার্টের সার্জারি করে থাকি, পাশাপাশি ভাস্কুলার মানে রক্তনালীর অপারেশনও করি, আর থোরাসিক মানে ফুসফুসের অপারেশনও করে থাকি
আচ্ছা, মানে আপনারা এই তিন ধরনের রোগী চিকিৎসা করেন।
করে থাকি আমরা কার্ডিয়াক সার্জারির পাশাপাশি আর কি।
আচ্ছা আচ্ছা।
মূলত আমরা কার্ডিয়াক সার্জন।
আর এই যে মানে বর্তমানে এই সিটিভিএস যেটা, তার শব্দের জনপ্রিয়তা বাড়ছে, মানে শুনতে পাচ্ছি কি বেশি আমরা করে, তাহলে এই সিটিভিএস এর চিকিৎসক যারা, তাদের রোগীর সংখ্যা কি বাড়ছে?
দেখুন, এই সিটিভিএস বা কার্ডিওভাস্কুলার সার্জন বা সার্জারি এতদিন অবধি বড় বড় মেট্রো শহরে ভারতের, ধরুন দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, ওসব জায়গাতেই এই সুবিধাগুলো সীমিত ছিল।
হুম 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 হুম
এখন আস্তে আস্তে সেটা ছোট ছোট শহরে সেই সুবিধাগুলো উপলব্ধ হচ্ছে।
হুম
যেমন ধরুন আগরতলা, গুয়াহাটি, হ্যাঁ, এরপর অনেক ডিস্ট্রিক্ট টাউন, ধরুন দুর্গাপুর, শিলিগুড়ি, এরকম।
হুম আচ্ছা।
ছাড়াও ভারতের এই ধরনের ছোট ছোট শহরে টায়ার টু টায়ার থ্রি সিটিগুলোতে এই হার্টের চিকিৎসা শুরু হয়েছে।
হুম হুম
যখন হার্টের চিকিৎসা শুরু হয়েছে, পাশাপাশি হার্টের মেডিকেল চিকিৎসার পাশাপাশি হার্টের অপারেশনের সুবিধাগুলো এখন উপলব্ধ হচ্ছে। তাই এখন শোনা যাচ্ছে ত্রিপুরাতেও যে সিটিভিএস সার্জারি হচ্ছে। তাই শব্দটা আপাতত একটু সবার কাছে একটু কানে একটু নতুন লাগে যে সিটিভিএস মানে কি।
হুম হুম
মূলত এটা হচ্ছে কার্ডিওভাস্কুলার সার্জারি। তো যারা করে থাকে তাদের কার্ডিওভাস্কুলার সার্জন বলা হয়। এই আপনি যদি দেখেন যে ইতিহাস যদি আমরা ধরি, এই কার্ডিয়াক সার্জারি বা কার্ডিওভাস্কুলার সার্জারি শুরু হয়েছিল কলকাতায় সে ষাটের দশকে, হ্যাঁ, যখন হার্ট লাং মেশিন পৃথিবীতে আবিষ্কৃত হয়, হ্যাঁ, সেটা উনিশশো পঁচাত্তর থেকে আশি, তার আগে থেকেই কলকাতার এস এস কে এম হাসপাতাল বা পিজি হাসপাতালে ভারতের প্রথম হার্ট সার্জারি শুরু হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপর সেখান থেকে সেটা আস্তে আস্তে শিফট হয়, বোম্বেতে শুরু হয়, বোম্বের পরে আপনার চেন্নাইতে শুরু হয় রেলওয়ে হাসপাতাল, ধীরে ধীরে ব্যাঙ্গালোর, এবং আস্তে আস্তে এখন সারা ভারতে হচ্ছে।
হুম আচ্ছা
তো সেই ইতিহাস খুব সাংঘাতিক লম্বা নয় এই কার্ডিয়াক সার্জারি, মোটামুটি উনিশশো ষাট সাল থেকে সেটা শুরু হয়েছে, খুব পুরনো নয় এবং খুব তাড়াতাড়ি ডেভেলপিং, ফাস্ট ডেভেলপিং ব্রাঞ্চ হচ্ছে এটা।
আচ্ছা, খুব বেশি পুরনো নয়,
যতই আমরা টেকনোলজি, মেডিকেল টেকনোলজিতে আমরা এগোচ্ছি,
হুম হুম
আমাদের এই কার্ডিয়াক সার্জারির ক্রিটিক্যাল অপারেশনগুলো আস্তে আস্তে দিন দিন সেটা সহজ হচ্ছে, অনেক বিজ্ঞানের অনেক অগ্রগতির সঙ্গে, অনেক নতুন নতুন উদ্ভাবনের সঙ্গে সঙ্গে।
হুম হুম
তো আস্তে আস্তে সেটা মোটামুটি একটা সারা ভারতেই এখন ইভেন অনেক ডিস্ট্রিক্ট লেভেলেও সেই সার্জারি, কার্ডিওভাস্কুলার সার্জারি বা হার্টের অপারেশন, সেই সুবিধা এখন উপলব্ধ আছে।
আচ্ছা, মানে তাহলে আপনি বলতে চাইছেন যে এখন মানে তার ব্যক্তিটা অনেক বেড়ে গেছে, তাহলে রোগীর সংখ্যাও কি আমাদের এখানে বাড়ছে?
নিশ্চয়ই আমাদের পপুলেশন বাড়ছে, তো পাশাপাশি রোগীর সংখ্যা বাড়ছে, তো হৃদরোগের সংখ্যা বাড়ছে।
হুম মানে বিশেষ করে হৃদরোগের সংখ্যাটা। হুম হুম
হৃদরোগ আগেও ছিল, কিন্তু তার ধরনটা ছিল অন্যরকম।
হুম
মূলত ছিল রিউমেটিক হার্ট ডিজিজ আর কনজেনিটাল বা জন্মগত হৃদরোগ যাকে বলে।
হুম
কিন্তু আস্তে আস্তে আমাদের সিভিলাইজেশনের সাথে সাথে আমাদের কিছু হৃদরোগ, যেটা কেবল লাইফস্টাইল ডিজিজ, হ্যাঁ, এটা মূলত দেখা যাচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেমকে এফেক্ট করে থাকে।
হুম হুম হুম
যেমন মাথায় ব্রেন স্ট্রোকের পাশাপাশি heart attack, coronary artery disease, এগুলো আগের চেয়ে অনেক বেড়ে গেছে।
হুম
পপুলেশনও বেড়েছে, রোগীর আক্রান্তের হারও বেড়েছে এবং রোগ নির্ণয়ের মাত্রাও বেড়েছে। ফলে আরো বেশি সংখ্যক রোগীকে এখন আমরা নির্ণয় করে ধরতে পারছি যে এদের চিকিৎসা দরকার, এবং পাশাপাশি এদের সার্জারির সংখ্যাও বেড়েছে।
হুম
কিন্তু আমরা যদি পরিসংখ্যান নেই, দেখা গেছে এখন ভারতে মোটামুটি কার্ডিওভাস্কুলার সার্জনের সংখ্যা প্রায় হাজার খানেক, হাজার এগারোশোর মতো রয়েছে সারা ভারতে।
হুম হুম আচ্ছা,
এই সংখ্যাটা কিন্তু এই ভারতের বিশাল পপুলেশনের জন্য যথেষ্ট নয়।
যথেষ্ট নয়। আচ্ছা,
সাধারণত আমাদের পরিসংখ্যান বলে প্রতি মিলিয়ন জনসংখ্যার জন্য প্রায় সতেরোশো থেকে আঠারোশো হার্ট সার্জারি প্রতি বছর করা উচিত।
হুম হুম
হ্যাঁ, এখানে এই সংখ্যাটা ভারতের ক্ষেত্রে সেটা একশো তিরিশ পার মিলিয়ন।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের দেশে প্রায় পঞ্চাশটির মতো শিক্ষা কেন্দ্র আছে যেখানে কার্ডিওভাস্কুলার সার্জারিতে ট্রেনিং দেওয়া হয় বা ডিগ্রি দেওয়া হয় থাকে, এমসিএইচ বা ডিএনবি ডিগ্রি দেওয়া হয় থাকে, এবং অ্যাভারেজ প্রতি সেন্টার থেকে দুজন করে পাশ করে, মানে প্রতি বছর একশো জন করে এখন অ্যাড হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু সেই সংখ্যাটা কিন্তু যথেষ্ট নয় আমাদের এই পপুলেশনের জন্য, সেটাকে আরো বাড়ানো উচিত।
আচ্ছা, যথেষ্ট। আচ্ছা,
আমাদের এই কার্ডিওভাস্কুলার সার্জারির শেখাটা এবং বা লার্নিং কার্ভ বলুন বা এই ইয়েতে প্রতিষ্ঠিত হওয়াটা খুব পরিশ্রমের কাজ।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তাই খুব কম লোক আজকালকে দেখা যাচ্ছে যে এই কার্ডিওভাস্কুলার সার্জারিতে আসতে চাইছে।
হুম
তারা অপেক্ষাকৃত ডাক্তাররা যারা সুপার স্পেশালিটিতে করবে, তারা যে সার্জারিতে কম পরিশ্রম, কম সময়ে হয়, তাড়াতাড়ি নাম যশ হয়, ওইগুলোতে অপ্ট করছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কার্ডিও সার্জারির সময় বেশি লাগছে তাহলে তোমার?
হ্যাঁ হ্যাঁ সার্জারির সময় বেশি লাগছে, এক একটা সার্জারি প্রায় আমাদের সাত আট ঘন্টা লাগে, ঠিক আছে, যদি আমরা ওপেন হার্ট সার্জারি বা বাইপাস সার্জারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে পেশেন্টের ফলো আপ আছে, তারপর হচ্ছে লার্নিং কার্ভ, আপনার এই এক্সপার্টাইজটাকে আয়ত্ত করা।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বেশি এক্সপার্টাইজ সার্জারি সার্জন বা সার্জারির ক্ষেত্রে এই কার্ডিওভাস্কুলার লেগে থাকে, তো সেটা অনেক সময় লাগে। সুতরাং লোকের অপেক্ষাকৃত সহজ সার্জিক্যাল ব্রাঞ্চগুলোকে আজকালকে অপ্ট করছে, তো যেটা আমাদের দেশের জন্য কিন্তু একটা চিন্তার ব্যাপার।
আচ্ছা,
তাহলে হার্ট সার্জারিটা করবে কে?
ঠিক, নিশ্চয়ভাবে। তো আপনাদের যে সার্জারি একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, তাই তো আপনারা মানে পুরো টিম কিভাবে কাজ করেন যখন কোনো পেশেন্টের সার্জারি করেন?
আমরা যখন পেশেন্টের কার্ডিয়াক সার্জারি করি, তো এখানে কয়েকটা টিম আছে, মূলত তিনটে টিম বলা যায়। একটা হচ্ছে সার্জিক্যাল টিম বা সার্জনস টিম, একটা হচ্ছে অ্যানেস্থেশিয়া টিম, ঠিক আছে, আরেকটা হচ্ছে পারফিউশন টিম।
হুম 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 আচ্ছা,
আমি ভেঙে বলছি, সার্জনস টিম, এখানে মেইন সার্জন দাঁড়াবে পেশেন্টের একদিকে, অপর দিকে দাঁড়াবে অ্যাসিস্ট্যান্ট সার্জন, তারপর থাকে সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট বা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এদের বলা হয়, এরা টেকনিশিয়ানস, সঙ্গে থাকে স্ক্রাব নার্স দুজন, যারা নার্স ওটিতে যন্ত্রপাতি প্রিপারেশন, সাজানো, এগিয়ে দেওয়া, মানে সাহায্য করে থাকেন, তাদের বলা হয় স্ক্রাব নার্স।
হুম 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 হুম
এটা গেল সার্জিক্যাল টিম।
হুম
এখন পেশেন্টের মাথার দিকে থাকেন হেড টিম বা আমরা অ্যানেস্থেশিয়া টিম বলি আর কি, কার্ডিয়াক অ্যানেস্থেশিওলজিস্ট, এটাও একটা সুপার স্পেশালিটি কার্ডিয়াক অ্যানেস্থেশিয়া আজকালকে।
হুম
তো এদের কাজ হচ্ছে পেশেন্টকে অ্যানেস্থেশিয়া দেওয়া বা সার্জনের সার্জারির উপযুক্ত ব্যবস্থা আনা।
হুম
কার্ডিয়াক অ্যানেস্থেশিয়া একটা ক্রিটিক্যাল জিনিস, সাধারণত সব অ্যানেস্থেশিওলজিস্টরা কার্ডিয়াক অ্যানেস্থেশিয়া দেন না, কারণ এই পেশেন্টের হার্ট ইতিমধ্যেই খুব খারাপ অবস্থায় থাকে।
হুম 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 দুর্বল। হুম হুম
এরা হচ্ছে আনফিট পেশেন্ট।
হুম
নর্মাল সার্জারির ক্ষেত্রে এদেরকে বলেন না, তারা ওরা অপারেশনের জন্য ফিটই না, অ্যানেস্থেশিয়ানরা বলবেন আনফিট, এদের অ্যানেস্থেশিয়া দেওয়া যাবে না।
হুম হুম
আর আমরা যাদের অপারেশন করি এইসব আনফিট রোগীদের নিয়ে আমাদের কাজ। সুতরাং আমাদের যারা অ্যানেস্থেসিওলজিস্ট, কার্ডিয়াক অ্যানেস্থেসিওলজিস্ট, তো তারা সেই ক্রিটিক্যাল পেশেন্টদের অ্যানেস্থেশিয়া দেন।
হুম হুম হুম
সুতরাং এদের এখানে ইনভলভমেন্টটা অনেকটাই বেশি। হ্যাঁ, এদের কাজের পরিধি বা ক্রিটিক্যাল সিচুয়েশনস, অনেক কমপ্লিকেশনস, ওইগুলো ইয়ে করার ক্ষমতা অনেক বেশি।
হুম
এই কার্ডিয়াক অ্যানেস্থেসিওলজিস্ট থাকেন, পাশাপাশি এদের থাকেন কার্ডিয়াক অ্যানেস্থেসিয়া টেকনিশিয়ানস, দুজন ওনাকে সাহায্য করার জন্য।
হুম হুম
আরেকটা টিম আমাদের থাকে পাশেই, এটা হচ্ছে পারফিউশন টিম।
হুম
পারফিউশন টিম হচ্ছে যারা হার্ট লাং মেশিন চালান।
আচ্ছা। হুম হুম
আমাদের ওপেন হার্ট সার্জারিতে আমরা পেশেন্ট মূলত টেকনিশিয়ান, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কাজ করে থাকেন।
তারা টেকনিশিয়ান মূলত, হুম হুম আচ্ছা।
যেমন ওপেন হার্ট সার্জারির ক্ষেত্রে আমরা পেশেন্টের হার্টকে কিছুক্ষণের জন্য বন্ধ করে দিই, ঠিক আছে?
হুম হুম হুম
হার্ট বিট করছে তো সেই হার্টকে আমরা বন্ধ করে দিই, হার্টের পাশাপাশি লাংকেও বন্ধ করে দিই ফাংশন, এটাকে আমরা থামিয়ে দিই, থামিয়ে দিয়ে ভেতর থেকে সব ব্লাড বার করে দিই, ঠিক আছে?
হুম হুম
তো এই ফিল্ডটাকে আমরা ব্লাডলেস করি। তখন আমরা হার্টের ভিতরে যাই, ঢুকি, ঢুকে হার্টের ভিতরে যা যা রিপেয়ার ওয়ার্কস লাগে, ভালভ পাল্টানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ, হ্যাঁ, আমরা অপারেশন করি এই সময়টুকুর মধ্যে।
আচ্ছা। হুম
এই যে সময়টুকু আমাদের এই সুযোগটা করে দেয়, এদের বলা হয় পারফিউশনিস্ট। তারা এই সময় পেশেন্টের কে বাঁচিয়ে রাখার দায়িত্বটা নিয়ে নেয়।
আচ্ছা। হুম
পেশেন্টের হার্টের কাজটা আর ফুসফুসের কাজটা নিয়ে নেয় আমাদের পাশে থাকা হার্ট লাং মেশিন।
হুম হুম হুম
এই হার্ট লাং মেশিন যারা চালায় তাদের বলে পারফিউশনিস্ট।
আমাদের রাজ্যে কি মানে এই পারফিউশনিস্টের মানে উপযোগী আমাদের সংখ্যাটা কিরকম আছে?
হ্যাঁ, আমাদের এই রাজ্যে এখন অবধি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমাদের সেটা দুজন পারফিউশনিস্ট আছে, ঠিক আছে।
যথেষ্ট আছে? হুম আচ্ছা।
এছাড়াও আইএলএস হাসপাতালে আরেকজন পারফিউশনিস্ট আছে।
আচ্ছা।
পারফিউশনিস্ট ছাড়া কোনো কার্ডিয়াক সার্জারি সম্ভব নয়।
হুম হুম
সুতরাং এই অ্যানেস্থেসিওলজিস্টের পাশাপাশি পারফিউশনিস্টের কাজটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময়টুকু ওরা দেয়, এর মধ্যে কার্ডিয়াক সার্জনরা আমাদের যা কাজ করে, হার্টকে বন্ধ অবস্থায় তাকে খুলে তাকে মেরামত করে আবার তাকে সেলাই করে আবার ঠিকঠাক করে আস্তে আস্তে আমরা সেই হার্টকে আবার চালু করে দিই।
হুম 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 হুম
তখন সেই হার্ট লাং মেশিনটা আস্তে আস্তে আমরা বন্ধ করি এবং পেশেন্টের নিজস্ব হার্ট এবং ফুসফুস তার মূল যে কার্যকলাপ সেটা আস্তে আস্তে আমরা শুরু করি। শুরু করার পর হার্ট লাং মেশিনটাকে আমরা কাট অফ করে দিই, হ্যাঁ, বিচ্ছিন্ন করে দিই পেশেন্ট থেকে, এবং পেশেন্টের হার্ট এবং লাং বা ফুসফুস তা আবার স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে।
হুম। আমাদের রাজ্যে তো এখন অর্গান ট্রান্সপ্ল্যান্টের কাজ শুরু হয়েছে, আপনার ডিপার্টমেন্টের প্রস্তুতি কিরকম রয়েছে এই বিষয়ে?
আমাদের রাজ্যে এখন অবধি আমরা কিডনি ট্রান্সপ্লান্টেশন শুরু করতে পেরেছি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে।
হুম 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 হুম
ইতিমধ্যে তিনখানা সফল কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে।
হুম
এর আগে এ রাজ্যে ট্রান্সপ্লান্ট বিষয়ক যে কিছু রুলস রেগুলেশনস বা অ্যাক্ট বলা হয়, হ্যাঁ, এগুলো করা হয়নি।
হুম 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 হুম
তো এগুলো আমরা উদ্যোগ নিয়ে সেগুলো যখন করলাম, সেই অ্যাক্ট রুল ওগুলো পাস করালাম, অনেকগুলো বডি বানাতে হয়, লিগেল বডি।
হুম হুম হুম
হ্যাঁ, তো ওই লিগেল বডির মাধ্যমে খুব স্ট্রিক্টলি আমরা দেখে নেই, বেছে নেই কারা দান করবে কিডনি বা অর্গান, যারা অর্গান ডোনার হবে কারা রিসিভ করবে, এর মধ্যে যাতে কোনো ব্যবসা বা টাকা পয়সা লেনদেন না হয়, কারণ এটা নিয়ে অনেক র্যাকেটস হয়েছে।
হুম হুম
হ্যাঁ, সাধারণত অর্গান ডোনেশনস ট্রান্সপ্লান্টেশন দেখা গেছে এটা অনেক র্যাকেট বা এ নিয়ে অনেক ব্যবসা হয়েছে, প্রচুর কেনা বেচা হয়, সেটা তো কাম্য নয়। তার জন্য সেই বডিগুলি আমরা স্ট্রিক্টলি এখানে দেখানো হয়, দেখা হয় বিভিন্ন state level body, institutional level body, আগে দেখে নেয় যে দাতা এবং গ্রহীতার মধ্যে যাতে কোনো টাকা পয়সার সম্পর্ক, লেনদেনের সম্পর্ক না থাকে। হ্যাঁ, বেটার এরা যাতে ফ্যামিলির পার্ট হয় বা কম করেও অ্যাটলিস্ট বন্ধু বা যারা সহমর্মিতা দেখিয়ে প্রকৃতভাবেই দাতা হয়, অর্গান ডোনার হয় আর কি, সেটা নিশ্চিত করে তবেই যে ট্রান্সপ্লান্টগুলো করা হয়ে থাকে।
ডোনার হয়। হুম
ইতিমধ্যে যে তিনখানা করা হয়েছে কিডনি ট্রান্সপ্লান্ট, সেটা একদম সম্পূর্ণ নিয়ম মেনে করা হয়েছে যাতে এ নিয়ে কোনো প্রশ্নের উদ্রেক না হয়।
হুম হুম
এখন আমরা আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছি যে হার্ট ট্রান্সপ্লান্টেশনের জন্য এবং লিভার ট্রান্সপ্লান্টেশনের জন্য।
হুম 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 হুম
তো সে বিষয়ে টেকনিক্যালি কাজ চলছে, হ্যাঁ, অনেক কিছু।
হুম।
তো অদূর ভবিষ্যতে হয়তো আমরা আশা করব যে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা হার্ট ট্রান্সপ্লান্টেশন এবং লিভার ট্রান্সপ্লান্টেশন করব।
সিএবিজি টার্মটা এখন প্রায় শোনা যায়, এই এইটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন।
সিএবিজি পুরো নাম হচ্ছে করোনারি আর্টারি বাইপাস সার্জারি, ঠিক আছে, বা সংক্ষেপে আমরা কমন ভাষায় বলি বাইপাস সার্জারি। হ্যাঁ, তো সেটা আজকালকে অনেক সংখ্যায় হয়ে থাকে এই বাইপাস সার্জারি, তাই আমরা বেশি শুনে থাকি। যারা করোনারি হার্ট ডিজিজে বা করোনারি আর্টারি ব্লকেজে ভুগেন, ক্রিটিক্যাল ব্লকেজ থাকে, আমরা চেষ্টা করি প্রথমে এদের যদি ব্লকেজের সংখ্যা এক বা দুটোর মধ্যে থাকে তাহলে একটি বা দুটি স্টেন্ট লাগিয়ে সেটাকে এনজিওপ্লাস্টি করে দেওয়া যায়, এবং সেই এনজিওপ্লাস্টি অনেকটা সহজতর প্রক্রিয়া এবং কম সময় লাগে। হ্যাঁ, তো কিন্তু যদি দেখা যায় যে ব্লকেজ অনেক বেশি আছে, দুইয়ের বেশি বা খুব ক্রিটিক্যাল ব্লকেজ, সব ক্ষেত্রে এনজিওপ্লাস্টি আমরা করতে পারি না। সেই ক্ষেত্রে আমরা সিএবিজি বা করোনারি আর্টারি বাইপাস সার্জারি করে থাকি। সেক্ষেত্রে কি হয় যে হার্টের রক্তনালী বা করোনারি আর্টারি ব্লকেজগুলো যেরকম ছিল সেরকমই রয়ে যায়, আমরা সেগুলোকে খুঁচিয়ে বা বেলুন দিয়ে ফুলিয়ে এনজিওপ্লাস্টি করার চেষ্টা করি না। আমরা বরং কিছু রক্তনালী বাইরে থেকে এনে ধরুন ফ্লাইওভারের মতো সেই ব্লকেজগুলো পার হয়ে আমরা ভালো রক্তনালীর সঙ্গে জুড়ে দিই, যাতে হার্টের মাসেলগুলোতে রক্ত চলাচল আবার নতুন করে স্বাভাবিকভাবে শুরু করতে পারে। সেটা ন্যাচারাল জিনিস আমরা ইউজ করে থাকি। এনজিওপ্লাস্টিতে আমরা মেটালের স্টেন্ট পরিয়ে থাকি, এখানে আমরা করে থাকি ন্যাচারাল জিনিস।
আচ্ছা।
আমাদের শরীরে কিছু শিরা আছে যেগুলো আমাদের অতটা কাজে লাগে না, যেমন ম্যামারি আর্টারি থেকে হার্টের দুই পাশে দুখানা আর্টারি থেকে, এদের লিমা রিমা বলা হয়, ডান পাশে রিমা বা দিকে লিমা, ইন্টারনাল ম্যামারি আর্টারি।
হুম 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 আচ্ছা।
তো এইগুলো অনেকটা স্পেয়ার পার্টসের মতো কাজ করে। তো সেই আর্টারিগুলোকে আমরা নিয়ে এসে সেটাকে গ্রাফট হিসাবে ইউজ করি, বা অনেক সময় পা থেকে আমরা শিরা কেটে নিয়ে থাকি সাফেনাস ভেইনকে, এগুলোকে কন্ডুইট বা গ্রাফট হিসাবে ইউজ করে আমরা হার্টের যে যে অংশে রক্ত চলাচল আমরা নতুন করে চালু করতে চাই সেখানে আমরা সেগুলো লাগিয়ে দিয়ে থাকি।
হুম হুম হুম
সেটা হচ্ছে সিএবিজি বা বাইপাস সার্জারি।
আচ্ছা, জিবি হাসপাতালে গত জুন মাসে মানে প্রসেনজিৎ দাসের যে জটিল সার্জারির সাফল্যের জন্য আপনাদের পুরো টিমকে আমাদের তরফ থেকে অভিনন্দন। তো এই সাকসেস স্টোরিটা যদি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সার্জারিটা হয়েছিল ইসোফেজিয়াল বাইপাস সার্জারি আমরা করেছিলাম। আমরা এতক্ষণ যেটা বাইপাস সার্জারি বলতে সেটা হার্টের বাইপাস সার্জারি।
হুম হুম
এটা একটা নতুন ধরনের অপারেশন, ত্রিপুরা রাজ্যে প্রথমবার করেছি আমরা। এর আগে ওয়েস্ট বেঙ্গলে আমি যখন এসএসকেএম ছিলাম আমরা হামেশাই করতাম, কিন্তু যে কোনো কারণে এখানে করা হয়ে ওঠেনি।
হুম
হ্যাঁ, তো এখানে সে পেশেন্টও কম আমাদের, সেই যাদের এই অপারেশনটা লাগে। পশ্চিমবঙ্গে দেখা গেছে খুব বেশি পাওয়া যায় যারা অ্যাসিড খেয়ে নেয়। ওখানে বাথরুম পরিষ্কারের জন্য সাধারণত মিউরেটিক অ্যাসিড খুব পশ্চিমবঙ্গে ব্যবহৃত হয়, আমাদের ত্রিপুরায় অতটা বাথরুম অ্যাসিড দিয়ে ক্লিন হয় না, তো অনেকে ভুল করে সেটা খেয়ে নেয়, হ্যাঁ, বা অনেকে সুইসাইডাল অ্যাটেম্প্ট করে সেটা খেয়ে নেয়।
হুম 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 ইচ্ছাকৃত। হুম হুম
খেলে কি হয় যে আমাদের যে খাদ্য নালীটা পুড়ে যায়, পুড়ে গিয়ে আস্তে আস্তে সেটা একদম বন্ধ হয়ে যায়, শুকিয়ে যায়।
হুম হুম
তো এখানে যে পেশেন্টের কথা আমরা বলছি সেও একটু বা পারিবারিক ঝগড়া টগড়া করে, খুব একটু মনোমালিন্য করে, রাগ করে সে ফর্মিক অ্যাসিড খেয়ে ফেলেছিল।
হুম হুম আচ্ছা।
এই যেটা রাবার ফ্যাক্টরিতে কাজ লাগে, রাবার প্ল্যান্টেশন, যেখানে রাবার এক্সট্রাকশন হয় আর কি।
হুম হুম হুম
তো পরে সে খেতে পারছিল না, তার খাদ্যনালীটা একদম শুকিয়ে গেছিল।
হুম
তো না খাওয়াতে সে তো স্টার্ভ করছে, সেই ক্ষেত্রে তখন আমরা ওর পেটে একটা ফুটো করে, আর্টিফিশিয়াল ফুটো করে, যেটাকে বলা হয় জেজুনোস্টমি করে ওকে লিকুইড খাবার অনেকদিন খাওয়াই।
হুম হুম হুম
খাইয়ে যখন ওর ওজনটা খুব কমে গিয়েছিল পঁয়ত্রিশ কেজিতে, তাই অপারেশন করা যাবে না।
হুম
সেই ওজনটা যখন আস্তে আস্তে বাড়লো মোটামুটি পঞ্চান্ন কেজিতে, তখন আমরা সিদ্ধান্ত নিই যে এর ইসোফেজিয়াল বাইপাস করা, মানে খাদ্যনালীটাকে আমরা নতুন করে প্রতিস্থাপন করব শরীরের আরেকটি ইন্টেস্টাইনের পার্ট দিয়ে বা বৃহদন্ত্রের পার্ট দিয়ে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমাদের এখানে একজন গ্যাস্ট্রো সার্জনও জয়েন করেছেন, ডক্টর দীপঙ্কর মিত্র। তো আমরা আমি আমরা দুজনে ঠিক করলাম যে না চলো এটা একটু নতুন অপারেশন করা যায়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা বৃহদন্ত্রের একটি অংশকে আমরা খাদ্যনালীর জায়গায় বুকের মধ্যে আমরা নিয়ে গিয়ে সেটা গলার সাথে জুড়ে দিই আর কি। তো সাধারণত আমাদের যে ইসোফেগাস বা খাদ্যনালী হার্টের পেছন দিকে থাকে, তো সেক্ষেত্রে সেই বৃহদন্ত্রের যে অংশটিকে আমরা নতুন খাদ্যনালী হিসেবে বানালাম সেটিকে হার্টের সামনে দিয়ে নিয়ে গিয়ে আমরা যথাস্থানে সেটা জুড়েছি।
হুম
এবং সেটা খুব ক্রিটিক্যাল ছিল যে এটাকে পেট থেকে বুকের মধ্যে নিয়ে নিয়ে গিয়ে সেই গলাতে তার সংযোজন করা, যাতে সে এখন গিলতে পারছে, আগে গিলতেই পারতো না।
হুম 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 হুম
তো এখন সে যে খাবারটা খাচ্ছে এটা তার নতুন খাদ্যনালী দিয়ে গিয়ে সেটা তার স্টমাকে পৌঁছচ্ছে।
হুম হুম হুম
সেটাকে বলা হয় ইসোফেজিয়াল বাইপাস উইথ কলন, মানে বৃহদন্ত্র, বা সংক্ষেপে আমরা বলে থাকি কলন বাইপাস।
আচ্ছা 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 আচ্ছা। ইদানিং আমরা রোবোটিক সার্জারির কথা শুনে থাকি।
ঠিক।
এই রোবোটিক সার্জারি আমাদের ভারতেও হচ্ছে। এই রোবোটিক সার্জারিটা একদিকে কিভাবে হয়, মানে, এবং আমাদের রাজ্যে কি তার কোনো পরিকল্পনা রয়েছে?
দেখুন, রোবোটিক সার্জারি আমরা পৃথিবীতে এসছে খুব বেশি দিন হয়নি।
হুম
প্রথমে একটা রোবট যেটা আবিষ্কার হলো প্রথম প্রজন্মে, সেটা হচ্ছে Da Vinci robot.
হুম হুম
Da Vinci robot দিয়ে প্রথম দশ পনেরো বছর আগে রোবোটিক সার্জারি শুরু করা হয়। সেই রোবোটিক সার্জারিতে রোবট কিন্তু অপারেশন করে না, রোবটকে চালাচ্ছে একজন surgeon, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
তিনি হয়তো একটু দূরে বসছেন, ওটির মধ্যেই বসছেন, একটা রোবোটিক কনসোলে বসছেন, ঠিক আছে?
হুম হুম
ওনার হাতে আঙ্গুলে অনেকগুলো সেন্সর লাগানো থাকে, ঠিক আছে?
হুম হুম
আর সেই সেন্সরের মুভমেন্ট উনি যেখানে করছেন সেই মুভমেন্টগুলো অ্যাম্পলিফাইড হচ্ছে রোবোটিক আর্মে।
হুম
রোবটকে দাঁড় করানো হয় পেশেন্টের পাশে, ঠিক আছে?
হুম
রোবটের ছটা হাত থাকে, বাহু থাকে বা আর্ম থাকে, সেগুলোকে ঠিকভাবে শরীরের যে জায়গায় রোবট কাজ করবে সেই আর্মগুলোকে আগে প্লেস করতে হয়।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এখন সেই রোবটকে, রোবট নিজে কাজ করতে, অপারেশন করতে পারবে না, রোবটের কোনো ব্রেন নেই বা আমাদের মতো থিঙ্কিং, জাজমেন্ট ওগুলো নেই।
হ্যাঁ। হুম
রোবটকে চালাচ্ছেন একজন surgeon, হয়তো পাশের রুমে বসে উনি সেই কনসোলে বসে সেই রোবটকে চালাচ্ছেন, অথবা আজকালকে টেলি সার্জারি এসছে, সেই surgeon বসতে পারেন অনেক দূরে, ভারতের আরেক প্রান্তে বসে সে অপারেশনের কাজটা করতে পারেন, কনসোলটা হতে পারে, অথবা ট্রান্স আটলান্টিক হয়তো ইউএসএ তে বসেও করতে পারেন, এমনও হতে পারে রোগী ইউএসএ তে, আমরা ইন্ডিয়া থেকে আগরতলা থেকে অপারেট করছি, ঠিক আছে?
হুম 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 হুম
সেটা সম্ভব ইন্টারনেটের উন্নতির সাথে সাথে।
হুম হুম
ফাস্ট ইন্টারনেট চাই, সেই সঙ্গে টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এটাকে টেলি রোবোটিক সার্জারি বলা হয়ে থাকে।
হুম
তো আমরা রোবোটিক সার্জারি তখনই করব যখন তার প্রকৃত উপযোগিতা থাকবে।
হুম হুম
সব জায়গায় রোবোটিক সার্জারি করে তো লাভ নেই।
হুম হুম
হ্যাঁ, ধরুন সাধারণ সার্জারি আমরা কেন রোবোটিক করব, এর খরচ অনেক।
হুম হুম
তো যেখানে সার্জারি খুব ক্রিটিক্যাল, যে যিনি যে অপারেশন করবেন উনি আসতে পারছেন না, হ্যাঁ, ওনাকে দূর থেকে অপারেশন করতে হবে, সেক্ষেত্রে আমরা টেলি রোবোটিক সার্জারি করতে পারি।
হুম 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 হুম
এখন রোবোটিক সার্জারির সুবিধা হচ্ছে এক হচ্ছে দূর থেকে অপারেশন করা যায়, হ্যাঁ, অনেক এক্সপার্ট যারা আমেরিকায় বসে ইন্ডিয়াতে অপারেশন করতে পারে, এখানে আসার দরকার নেই।
হুম আচ্ছা। হুম হুম
দু নম্বর হচ্ছে রোবোটিক সার্জারিতে যে সার্জারি নিখুঁত হয়, আরো নিখুঁত হয়, আমাদের হাতে যে শেকিং, হাত কাঁপা, হ্যাঁ, বা সেই ফ্যাক্টরটা থাকে না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
রোবট সেটাকে ফাইন করে নেয়, ফিল্টার করে নেয়, ফলে যে ডেক্সটেরিটি, হাতের মুভমেন্টের, হ্যাঁ, অনেক গুণ বেড়ে যায়।
হুম হুম
হ্যাঁ, আমাদের হাত সাধারণত আপনি দেখবেন তিনটা এক্সিসে কাজ করে আমাদের রিস্ট জয়েন্ট থেকে, ঠিক আছে, তিনটা জয়েন্ট।
হুম আচ্ছা। হুম
এখানে রোবটের হাত ছটা এক্সিসে কাজ করে থাকে, ঠিক আছে।
আচ্ছা। তো ঠিক
সুতরাং সে অনেক বেশি ভাবে সুন্দরভাবে কাজটা রোবটের মাধ্যমে আমরাই করে থাকি, মানুষই করে রোবোটিক সার্জারি।
মানুষের আচ্ছা আচ্ছা।
আর
যারা তরুণ চিকিৎসক, যারা surgeon রূপে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে চান, বিশেষ করে কার্ডিও কার্ডিয়াক surgeon রূপে, যারা এখন এমবিবিএস কমপ্লিট করেছেন, করছেন, বা যারা স্কুল ইলেভেন টুয়েলভে পড়ছেন, যারা ভবিষ্যতে এটা হতে চান, তাদেরকে আপনি কি বলতে চাইবেন?
সুন্দর কথা। তো যারা অ্যাসপিরেন্ট সার্জনস, যারা হার্ট সার্জারি করতে চান, তাদেরকে আমরা বলবো, আমি বলবো যে এই কার্ডিওভাস্কুলার বা কার্ডিয়াক সার্জারি সেটা একটা খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট।
হুম
যদিও এটা শিখতে একটু সময় লাগে, একটু ধৈর্য বেশি লাগে, কিন্তু যদি কেউ এই সুপার স্পেশালিটিতে এসে থাকেন তাহলে ডেফিনেটলি আমার মনে হয় কাজটাকে খুব ভালোভাবে এনজয় করতে পারবেন।
হুম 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 হুম
যে আমি হ্যাঁ আমি বেস্ট ডেক্সটেরিটির কাজ করছি, সবচেয়ে বেশি ক্রিটিক্যাল অপারেশনগুলো করছি এবং মানুষের সেবা করতে পারছি।
হুম
কাউ না কাউকে কিন্তু হার্ট সার্জারি করতে হবে না। সবাই যদি পালিয়ে যায় যে না আমি সহজ কাজ করবো, কঠিন কাজ করবো, তাহলে তো হবে না, রোগীরা বাঁচবে কি করে?
হুম হুম হুম
হার্ট সার্জারির দায়িত্ব তো কাউকে না কাউকে নিতে হবে। তো আমি চাইবো নতুন প্রজন্মের সার্জনরা আরো এগিয়ে আসুক এই কার্ডিয়াক সার্জারির দিকে।
হুম
হ্যাঁ, আমাদের দেশে আরো অনেক সার্জন চাই, আমি বললাম আমাদের দেশে সেই অনুপাতটা অনেক কম।
হুম হুম
হ্যাঁ, তো যদি না আসে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে আমাদের দুশ্চিন্তার ব্যাপার যে রোগীরা যাবে কোথায়, হার্ট সার্জারি কে করবে।
হুম
তাই আমি বলবো সবাইকে এই কার্ডিয়াক সার্জারির দিকে যাতে এগিয়ে আসে, পিছপা না হতে। খুব সুন্দর সার্জারি, এর যথেষ্ট ভালো ভবিষ্যৎ রয়েছে।
হুম।
হ্যাঁ, যারা কার্ডিয়াক সার্জন ওরা অনেক কিছুই, অনেক ধরনের অপারেশনই সহজে করতে পারেন। সুতরাং সবাই এগিয়ে আসুক নতুন প্রজন্মকে, আমি সেটাই চাইব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনায় আমাদের দর্শক শ্রোতা বন্ধুরা নিশ্চিতভাবে উপকৃত হবেন। আজকের মতো সুস্থ থেকো আমরা এখানে শেষ করলাম। সঙ্গে থাকবেন Studio Tripura. নমস্কার।